স্কোয়ার ফিট হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ। আপনারা ওয়াটারপ্রুফ পিভিসি ফ্লোর চাচ্ছেন, এটা বিশ মিলি, পঁচিশ মিলি, তিরিশ মিলি, চল্লিশ মিলি, নব্বই টাকা থেকে শুরু। তা ভাই সাতান্ন স্কোয়ার ফিটের ওয়ালপেপার, যেহেতু আমাদের নতুন শোরুম, অনলি এক হাজার টাকা থেকে রোল শুরু। দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি দুইটাই থাকবে এটার জন্য।
ওয়ারেন্টি
আমাদের আরেকটা ডিসপ্লে জিরক্স মার্কেট এই মুহূর্তে হিট একটা প্রোডাক্ট, অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল অফার থাকবে আমাদের এই ব্রাঞ্চের থেকে। Washable, hundred percent washable.
washable. আচ্ছা আচ্ছা, Amir interior এখন কারণ বাজার, কারণ বাজারে দর্শকদের কি সুযোগ সুবিধা পাবে ভাই?
Okay ভাই, এইখানে যে সুযোগ সুবিধা পাবে সেটা হচ্ছে যারা ইন্টেরিয়র প্রোডাক্ট কিনতে আসে এদের হার্ডওয়্যার প্রোডাক্ট দরকার হয়, বোর্ড দরকার হয়, ইন্টেরিয়র প্রোডাক্ট দরকার হয়। কারণ বাজারটা হচ্ছে এমন একটা লোকেশন যেখানে আসলে ওই যে এক ছাদের তলে সব আইটেমগুলো, এখানে বোর্ডও পাবে, হার্ডওয়্যার পাবে, ইন্টেরিয়র সমস্ত আইটেম পাবে আমির ইন্টেরিয়রে, যেটা আমাদের নতুন ব্রাঞ্চ কারণ বাজার এখন ইনশাল্লাহ হয়েছে, এখানে সমস্ত প্রোডাক্টগুলো পাওয়া যাবে। এরপরে আর একটা সুযোগ সুবিধা হচ্ছে গাড়ি পার্কিংয়ের, যেটা আমাদের মহাখালী বনানীতে যে পার্কিংটা নাই, কারণ বাজার আমার শোরুমের সামনেই পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, মানুষ চাইলে দুই ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা গাড়ি পার্কিং করতে পারবে ইনশাল্লাহ।
দর্শক যারা আসবে কারণ বাজার আপনার এই শোরুমে, তারা কি প্রাইস কি কম পাবে আশা করা যায়?
অবশ্যই প্রাইস কম পাবে, কারণ আমাদের মহাখালী থেকে এটা যেহেতু আমরা নতুন করছি, কাস্টমারের জন্য অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল অফার থাকবে আমাদের এই ব্রাঞ্চের থেকে। সো যারা আছেন, আসলে আমাদের এতদিন তো আপনারা আমার সাথে ডিল করছেন হচ্ছে মহাখালীতে, মহাখালী আমির ইন্টেরিয়র আমাদের মূল শাখা, এটা যেহেতু আমরা নতুন ব্রাঞ্চ করছি, সো এখানে আপনাদের জন্য ইনশাল্লাহ স্পেশাল অফার, ডিসকাউন্ট এটা ভরপুর থাকবে। আমির ইন্টেরিয়র মানেই হচ্ছে ভরপুর অফার, ভরপুর ডিসকাউন্ট, এটা থাকবেই ইনশাল্লাহ।
ভাই লোকেশনটা যদি একটু ফার্স্টে দেখাই দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে পাশে হচ্ছে টিসিবি ভবন, একদম টিসিবি ভবনের উল্টা পাশে হচ্ছে আমির ইন্টেরিয়র। টিসিবি ভবনের নিচে হচ্ছে আপনার সোনালী ব্যাংক, তার উল্টা পাশে হচ্ছে আমির ইন্টেরিয়র। দেন আবার যদি বলি, এই পাশটা হচ্ছে কাঠপট্টি, যেটাকে এক নামে সবাই চিনে, এটা হচ্ছে কাঠপট্টি মার্কেট।
কাঠপট্টির গলি, এটা
জি, কাঠপট্টি মার্কেট, কাঠপট্টি মার্কেটের একদম উল্টা পাশে আমির ইন্টেরিয়র। যে কাউকে জিজ্ঞাসা করলে ইনশাল্লাহ আমির ইন্টেরিয়র দেখাই দিবে। যেহেতু এই মুহূর্তে খুব ফেভারিট একটা প্রোডাক্ট হচ্ছে চারকোল বোর্ড, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারকোল বোর্ড পাবেন ইনশাল্লাহ। একদম প্রচুর হিউজ কালেকশন আছে, যদিও আমরা হ্যাঁ এগুলো নতুন আসছে, এগুলো নতুন কালেকশন নতুন আসছে।
নতুন কাল ডিজাইন মনে হয়।
এটাতে আপনার টিভি প্যানেলিং, ওয়াল প্যানেলিং, বেডরুমের বেডের পিসের ওয়ালগুলো এই সব জায়গায় দিতে পারেন। এটা হচ্ছে চারকোল বোর্ড, প্রচুর পরিমাণ চারকোল বোর্ড আছে। দেন এরপর যদি আমরা একটু এদিকে আগায় চলে আসি, আমাদের কাছে এইচপিএল, ডব্লিউপিসি সব প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আছে। এখানে আপনার মহাখালী যে প্রোডাক্টগুলো পাতেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের এই কারণ বাজার ব্রাঞ্চে পাবেন। এটা হচ্ছে ডব্লিউপিসি, এরপরে হচ্ছে আপনার এই স্পেল তো দেখালাম, এই যে যে চারকোলটা দেখালাম এটা একটা শর্ট স্যাম্পল, এটাও প্রচুর পরিমাণ কালেকশন আছে। এটা দেখতে হলে আপনাদের চলে আসতে হবে কারওয়ান বাজার আমির ইন্টেরিয়র। আর আমাদের ঠিকানাটা তো বলেই দিলাম, কাঠপট্টি, কাঠপট্টিতে আসলেই পাওয়া যাবেন আমির ইন্টেরিয়র। এরপরে আমাদের পিছনে দেখতেছেন আমরা একটা ডিসপ্লে করছি, এটা কিন্তু ডব্লিউপিসি দিয়ে করা। এটার সাইজটা যদি বলি, পাশে হচ্ছে ছয় ইঞ্চি, লম্বা হচ্ছে সাড়ে নয় ফিট।
আচ্ছা আচ্ছা,
আর এটা যদি একটু প্রাইসটা বলে দেই সাথে সাথে, এটা প্রাইসটা হচ্ছে আপনার আঠারোশো টাকা থেকে বাইশশো টাকা পর্যন্ত পার পিস, আঠারোশো থেকে বাইশশো টাকা পর্যন্ত, রাইট।
আঠারোশো থেকে বাইশশোর মধ্যে থাকবে।
এরপরে আমাদের এই পাশে যদি চলে আসি, এটা আমাদের আরেকটা ডিসপ্লে জিরক্স, মার্কেট এই মুহূর্তে হিট একটা প্রোডাক্ট অ্যাক্রেলিক, যেটা আমরা কি বিশেষ করে কিচেন ক্যাবিনেটে ইউজ করে থাকি যে অ্যাক্রেলিকটা। এটার থিকনেসটা যদি বলি, এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট টু জিরক্সের। এই যে ডিসপ্লেটা যেটা দেখতেছেন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু, খুবই ভালো একটা প্রোডাক্ট, হট প্রোডাক্ট, একদম এক্সকেস একদম রানিং প্রোডাক্ট।
বর্তমানে রানিং প্রোডাক্ট এটা।
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। গোল্ডেনের ভিতরে কিছু আপনার লেমিনেশন আছে, এই পাশে হচ্ছে গ্লাস পেপারগুলো আছে, লেমিনেশন পেপার। আপনারা আপনাদের কেবিনেট, ওয়ার্ড্রোব, আলমারি এইসব জায়গা যারা ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে এই লেমিনেশন পেপারগুলো। এগুলো যদি প্রাইস রেঞ্জটা বলি, এগুলো পার স্কোয়ার ফিট হিসেবে প্রাইস পার স্কোয়ার ফিট হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত। ওয়ালপেপারের একটা ধামাকা অফার চলতেছে ভাই, সাতান্ন স্কোয়ার ফিটের ওয়ালপেপার, যেহেতু আমাদের নতুন শোরুম, অনলি এক হাজার টাকা থেকে রোল শুরু, এক হাজার টাকা থেকে রোল শুরু সাতান্ন স্কোয়ার ফিটের ওয়ালপেপার।
এক হাজার টাকা
এটা কিন্তু আপনার washable, hundred percent washable, okay জি ওয়াশেবল।
washable. আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এক হাজার টাকা থেকে রোল শুরু। এটা প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে, ক্যাটালগ আছে, পর্যাপ্ত পরিমাণ ক্যাটালগ আছে, যে কোনো যে কোনো ডিজাইন দেখে নিতে পারেন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, যোগাযোগ করলে।
কত স্কোয়ার ফিট থাকবে
এটার একটা রোলে থাকবে সাতান্ন স্কোয়ার ফিট, সাতান্ন স্কোয়ার ফিটের প্রাইস হচ্ছে এক হাজার টাকা থেকে আমাদের স্টার্টিং শুরু। আর এটা লাগানোর যে মজুরি অনলি তিনশো টাকা, ঢাকার ভিতরে তিনশো টাকা, ঢাকার বাইরে গেলে সেক্ষেত্রেও তিনশো টাকা থাকবে, কিন্তু ক্যারিং খরচটা আলোচনা সাপেক্ষে হবে আর কি।
ঢাকার ভিতরে, ঢাকার বাইরে?
এটা হচ্ছে পার রোল এক হাজার টাকা থেকে আমাদের শুরু। ওয়ালপেপার আছে প্রচুর। আমরা একটু ফ্লোর আইটেমে যাই, যদিও এটা একটা মিক্স ভিডিও এই জন্য সব কিছু দেখাচ্ছি। এটা একটা ফ্লোর আইটেম, পিভিসি ফ্লোর বলি, যারা আপনারা ওয়াটারপ্রুফ পিভিসি ফ্লোর চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই আইটেমটা। এটা P V C floor, hundred percent waterproof, sketch proof, waterproof জি।
Sketch proof. আচ্ছা,
এটাও স্কোয়ার ফিট হিসেবে প্রাইস পার স্কোয়ার ফিট হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা।
এটা কি ওয়ান টাইম ব্যবহার করা যাবে নাকি টু টাইমও করা যাবে?
হ্যাঁ, এটা ওয়ান টাইম ওই ব্যবহার করা না, এটা লং টাইমের জন্য, লং টাইমের জন্য, রাইট।
লং টাইমের জন্য।
মানুষ এটা চাইলে আপনি ধরেন চার বছর, পাঁচ বছর, দশ বছর ইউজ করতে পারবেন। এটা হচ্ছে পিভিসি ফ্লোর। দেন এরপরে যদি আমরা চলে আসি, উডেন ফ্লোরও আছে, যেটা আমার শোরুমও করা আছে। এটা হচ্ছে উডেন ফ্লোর। এটা হচ্ছে আপনার বিভিন্ন দেশের হয়ে থাকে, চায়না, জার্মানি, কোরিয়ান, মালয়েশিয়ান, সবগুলোই আছে।
আপনার কাছে কোন কোন কান্ট্রি আছে?
আমার কাছে আপনার চায়না আছে, জার্মানি আছে, মালয়েশিয়ান আছে।
আচ্ছা,
তো এগুলো যদি একটু প্রাইস রেঞ্জটা বলি, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার একশো তিরিশ টাকা থেকে একশো আশি টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট। আপনি যদি মালয়েশিয়ান উডেনটা নিতে চান, এটা সবথেকে বেটার একটা কোয়ালিটি, রুবিনা ব্র্যান্ডের, একদম এক নামে সারা বাংলাদেশে সবাই এটাকে চিনে, রুবিনা ব্র্যান্ড। এইটা হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি টাকা থেকে একশো আশি টাকা পার স্কোয়ার ফিট। এটা কিন্তু আপনি দশ বছর ওয়ারেন্টি পাচ্ছেন, দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি দুইটাই থাকবে এটার জন্য ইনশাল্লাহ।
দশ বছর ওয়ারেন্টি,
এটা এত ভালো একটা প্রোডাক্ট, এটা দীর্ঘ প্রায় আঠাশ থেকে তিরিশ বছর মার্কেটে চলতেছে, খুব ভালো একটা প্রোডাক্ট। আর্টিফিশিয়াল যে গ্রাসটা, এটা আমাদের কারণ বাজার শোরুমে পাচ্ছেন। এটা বিশ মিলি, পঁচিশ মিলি, তিরিশ মিলি, চল্লিশ মিলি, নব্বই টাকা থেকে শুরু। তার মানে বিশ মিলি যেটা, এটা নব্বই টাকা স্কোয়ার ফিট। এরপরে পার মানে মিলিতে দশ টাকা করে বাড়ে, যেমন বিশ মিলিটা হচ্ছে নব্বই টাকা, তিরিশ মিলিটা একশো টাকা। এইভাবে করে আমাদের কাছে ঘাসগুলো পাবেন। অফিসের যে কার্পেটটা, এটা কিন্তু প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। অফিস কার্পেটগুলা, এগুলো হচ্ছে আপনার সত্তর টাকা থেকে স্কোয়ার ফিট শুরু, অনলি সত্তর টাকা থেকে স্কোয়ার ফিট শুরু।
সত্তর টাকা,
এরপরে যদি আরও দেখায়, আরও কার্পেট আছে, এই যে এইগুলো অনলি সত্তর টাকা স্কোয়ার ফিট। কার্পেটের কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন কার্পেটগুলো পাবেন। এগুলো হচ্ছে আপনার নব্বই টাকা, একশো টাকা, বিভিন্ন প্রাইজের আছে। এটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরও স্যাম্পল দেখাইতে পারবো ইনশাল্লাহ। এটা গেল কার্পেটের অপশনটা। আমরা একটু ব্লাইন্ডটা দেখাই, অফিসিয়াল যে ব্লাইন্ডটা ইউজ হয়, এইগুলো হচ্ছে ডাবল রোলার ব্লাইন্ড বলা হয়। আবার যদি একটু প্র্যাকটিক্যালে দেখান, এই যে আমাদের এখানে করা আছে ডাবল রোলার ব্লাইন্ডটা, এটা টান দিলে উপরে উঠে যাবে, নিচে নামবে। এই পাশে আছে ভার্টিক্যাল। আমাদের কাছে ডাবল সিঙ্গেল রোলারগুলো অ্যাভেলেবেল সবগুলো পাবেন। এগুলো হচ্ছে তার স্যাম্পল। এইটা হচ্ছে ভার্টিক্যাল ব্লাইন্ড বলা হয়, এটা অনলি সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা।
ভার্টিক্যালটা অনলি সত্তর টাকা স্কোয়ার ফিট, প্রচুর পরিমাণ কালেকশন আছে। আর ডাবল রোলার যেটা দেখালাম, এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত। এটা চায়নাও হয়, কোরিয়ানও হয়। তার মানে সব প্রোডাক্টগুলোই আমাদের কাছে আছে ইনশাল্লাহ। নতুন সিলিংটা আমরা করছি, এটা হচ্ছে আপনার ডব্লিউপিসি দিয়ে করা, সাইড দিয়ে একটা রোপ সিলিং করা, আর ফ্রন্টে আর একটা সিলিং দিয়ে কালার করে সিলিংটা দেখানো হয়েছে। এটা হচ্ছে ডব্লিউপিসি দিয়ে আমাদের এই সিলিংটা করা।
এটা কি ওয়ালপেপার আপনার এখানে দেওয়া?
হ্যাঁ, এটা যেটা লাগানো দেখতেছেন এটা হচ্ছে ওয়ালপেপার। এরকম আপনার কিন্তু প্রচুর কালেকশন আছে। অনলি এক হাজার টাকা থেকে আমাদের ওয়ালপেপারের রোল শুরু। আমাদের কিন্তু একটা মিনি কিচেন করা আছে এখানে, এটা কিচেনটা করা আছে এইচপিএল বোর্ড পেস্টিং করে। হ্যাঁ, এটার বডিটা যদি বলি, বডির বডিটা হচ্ছে আঠারো এম এম গর্জন প্লাই বোর্ড দিয়ে বডিটা তৈরি করা, আর ফ্রন্ট হচ্ছে আপনার এইচপিএল পেস্টিং করা, সাথে হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল। আমরা কিন্তু যেহেতু ইন্টেরিয়র কাজ করি, এটা মিনি একটা ইন্টেরিয়রের একটা কিচেন, মিনি একটা কিচেন করা আমাদের এখানে। এটার বডিটা যদি বলি, বডিটা হচ্ছে আঠারো এম এম গর্জন প্লাই বোর্ড, আর পাল্লাটা হচ্ছে আপনার আঠারো এম এম আহমেদের গর্জন প্লাই বোর্ড। ফ্রন্ট যে পেস্টিংটা আছে এটা হচ্ছে অ্যাক্রেলিক পেস্টিং।
আপনারা চাইলে এগুলো আমাদের স্কোয়ার ফিট হচ্ছে অনলি আঠারোশো টাকা per square feet, all complete only আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
কত করে পড়তেছে প্রাইস স্কোয়ার ফিট? আচ্ছা দর্শক, আপনাদের যারা নতুন বাসা হোক পুরাতন হোক যেটাই করতে চান না কেন ডিজাইন, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের সবচাইতে কম পাবে তো প্রাইসটা ভাই?
বা ইনশাল্লাহ সব থেকে কম প্রাইস পাবে। আরও একটা আকর্ষণীয় বিষয় আছে, এটা আমরা নেক্সট ভিডিওতে যাচ্ছি দেখাবো, এইচপিএল।
আচ্ছা
আজকে কথা হবে যে আমি তো পাশাপাশি ইন্টেরিয়র কাজও করি, যেহেতু আমাদের এটা একটা ইন্টেরিয়র ফার্ম, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ এইচপিএল এর কালেকশন আছে।
জি,
যার যে ধরনের প্রয়োজন আপনারা গ্লোসি, ম্যাট, হাই গ্লোসি সব এইচপিএলগুলো পাবেন। এগুলো যদি প্রাইস রেঞ্জটা বলি, শুধু একটা শিটের সাইজ হচ্ছে চার ফিট বাই আট ফিট, এর প্রাইস হচ্ছে আঠাশশো টাকা থেকে চৌত্রিশশো টাকা।
আচ্ছা,
একটা শিটের প্রাইস আঠাশশো থেকে চৌত্রিশশো টাকা, সাইজ হচ্ছে চার ফিট বাই আট ফিট। এটা কিন্তু প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। আসলে এখানে এইভাবে দেখা হয়তো পারবো না, এটা কোনো কারো কারো
এটা সেট আপের জন্য কি মেশিন রয়েছে কি?
হ্যাঁ ভাই, আমাদের এটা সেট আপের জন্য মূল আকর্ষণ হচ্ছে আজকে মেশিনটা আপনাদের দেখাবো আমাদের নেক্সট ভিডিওতে, একদম কিভাবে বোর্ডগুলো আমরা সেট আপ করি এটা আমরা আমাদের নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
প্র্যাকটিক্যালি সেট আপ কীভাবে হয় এগুলো করে দেখাবেন
ইভেন আজকেই যে হ্যাঁ পার্ট টুতে ওটা চলে আসবে।
পার্ট টুতে। আচ্ছা
কারণ এটা হচ্ছে আমাদের এই স্পেলগুলো, এই স্পেলগুলোর প্রাইসটা যদি বলি আঠাশশো টাকা থেকে চৌত্রিশশো টাকা প্রাইস, আর এটা সাইজটা হচ্ছে চার ফিট বাই আট ফিট।
আচ্ছা, আপনার এখানে কি কি মেশিন বসানো হয় কারণ বাজারে?
আমার এইখানে কারণ বাজারে আছে হচ্ছে আপনার এই যে যে এইচপিএল বা অ্যাক্রিলিক যেটা আছে, যেটা এই মুহূর্তে হট কালেকশন, এইটার বোর্ডটা যে পেস্টিং হয়, এই বোর্ড পেস্টিংটাই আমার এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ বাজার আসলে আপনি সরাসরি নিজে দাঁড়াই থেকে দাঁড়াই থেকে বোর্ডগুলো পেস্টিং করে নিতে পারবেন। ইভেন সিএনসি কাটিং এই মেশিনটাও আমার এখানে আছে, জালি কাটিং বলা হয় বা সিএনসি বলা হয়, এই দুটা মেশিনই আছে।
যেটা জালি কাটিং বলা হয় আর কি।
আমি পার্ট টুতে এই দুটা মেশিন নিয়েই আজকে আলোচনা করব, ইভেন আপনাদের দেখাবো। সো যাদের ইন্টেরিয়র প্রোডাক্ট লাগবে সরাসরি চলে আসেন কারওয়ান বাজার, আমাদের আমির ইন্টেরিয়র দ্বিতীয় ব্রাঞ্চ। আমির ইন্টেরিয়র প্রধান ব্রাঞ্চ হচ্ছে মহাখালী আমতলী এইচ বাইশ নিউ এয়ারপোর্ট রোড, আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ। সো আমাদের ওই ব্রাঞ্চও যাইতে পারেন। আর যদি কেউ কারণ বাজার আসতে চান, যেহেতু এখানে গাড়ি পার্কিং আছে, সো আপনারা কারণ বাজার চলে আসেন ইনশাল্লাহ। আপনার ইন্টেরিয়র জগতের সমস্ত প্রোডাক্ট এখানে পাবেন। আমি দীর্ঘ তেরো বছর এই লাইনে কাজ করি, সব প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা পার্ট টু এর জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলকে ফলো করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।